ऐसे काम करो जो लोग आपके लिए ताली बजाएगा, नहीं तो जिंदगी भर ऑडियंस बन के रह जाओगे जिसमें अफसोस होगा। নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর আজকের যে স্টেটমেন্টটা আপনারা নিশ্চয়ই জানেন যে এখন একটা যে সিরিজ চলছে তাতে একটি স্টেটমেন্ট থাকছে সুন্দর আর একটি অ্যাক্টিভিটি থাকছে। তো আজকের যে স্টেটমেন্টটা সেটা আপনি মাস্টাই ভালো করে শুনেছেন যে আপনি এই ধরনের কাজ করুন যাতে লোক আপনার সব জায়গায় বলবে যে না খুব ভালো কাজ করছে, তালি বাজাবে, সাধুবাদ দেবে। নেই তো নাহলে কি হবে না, আপনি লোকে কি বলবে সেইটাই সারা জীবন শুনতে থাকবেন, আর এইটা কিন্তু পরে আফসোস হতে পারে। মানে নিজের মধ্যে একটা অনুশোচনা হতে পারে যে এমন আমি একটা কিছুই একটা কাজ করে গেলাম না, তার জন্য আমাকে লোকে ভালো বললো, এরকম কিছু করলো না। তো এমন কোনো কাজ করুন, অনেক কাজ আছে, অনেক কাজ, আপনি যা করছেন, আপনি জুতো সেলাই করুন, আপনি আলু চপ করুন, আপনি যা কাজ করুন, সব এমন ভালো কাজ করুন, বলবে না ওর দোকানে এই জিনিসটা খেতে ভালো, ওর দোকানে এইটা জিনিস, আপনি ফার্মার, আপনি কৃষক, ওই সবজিটা এমনভাবে অর্গানিকভাবে তৈরি করুন যে না ওর কাছে এটা খুব টেস্টি, এই ফলটা ওর কাছে খুব টেস্টি এবং ও সুন্দরভাবে এটাকে তৈরি করেছে। তো এইভাবেই যে কোনো জিনিসকে নিজের সঙ্গে রিলেট করার চেষ্টা করুন, করার চেষ্টা করুন। তো আরেকবার সেই স্টেটমেন্টটা নিজের মধ্যেই সেটা মনে করে নিন যে এমন কোনো কাজ করুন যাতে লোকে আপনাকে সাধুবাদ দিবে, ভালো বলবে, আর নাহলে আপনার পরে সেইটা আফসোস হতে পারে, মেবি আফসোস হতেই পারে। তো চলুন এরপরে আমরা একটা সুন্দর অ্যাক্টিভিটিতে চলে আসি, যে অ্যাক্টিভিটিটা কি করবে না, সকালে উঠে সকালে উঠে খালি পেটে খালি পেটে আপনাকে হালকা উষ্ণ জল খেতে হবে। সেই জল খাওয়ার পরে এইটা যখনই করবেন সঙ্গে সঙ্গে কী হবে না, আপনার পেট ক্লিয়ার হবে, মানে ল্যাট্রিন পায়খানা বিরাট প্রেশারে আসবে এবং পুরো পেট ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন, এর জন্য কী করতে হবে না, আপনাকে আরামে বসতে হবে। আমি সেটা দেখাচ্ছি কীভাবে বসতে হবে। ঠিক আছে, এইভাবে বসবেন, কি হয় ঠিক এই পজিশনে, সামনের দিক নিয়ে তাহলে দেখতে হবে সবাই। হ্যাঁ, এই যে একটা পাকে আমি মুড়লাম আর এক পাকে এটাকে করলাম। এবারে কি করতে হবে দেখুন, অপোজিট প্রেসার করতে হবে। এই বাটা যেটা আমরা সোজা আছে, ঠিক আছে, এইটাকে পেটের উপরে প্রেস করতে হবে আর মাথাটাকে আমাকে উল্টো দিকে ঘুরোতে হবে। হ্যাঁ, one two three four five six seven eight nine ten, ঠিক আছে। এবার আবার ঠিক উল্টো, এটা হয়ে গেল, এটাকে পেছন দিকে পাটাকে নিয়ে যাবো, এই পাটাকে সামনে নিয়ে আসছি। এটাকে দেখুন আবার এই পেটের উপরে প্রেশার করছে। হ্যাঁ, One two three four five six seven eight nine ten. তো এইটাকে তিন তিনবার করে করতে হবে। আমি এক একবার করে দেখালাম, তিন তিনবার করে। যখনই আপনি জল খেয়ে পেটটার উপরে এমনি করে প্রেশার দেবেন না, তো পেটটা একদম পুরো এমনি করে মুড়ে যাচ্ছে দেখুন। তো যখনই এখানে ইন্টেস্টাইন, এখানে পায়খানাগুলো জমা হয়ে থাকছে রাইট থেকে লেফটের দিকে, তো এখানে যখনই আমি প্রেশারটা এমনি করে দিলাম, অটোমেটিক প্রেশার পাবে এবং পিরিস্টাইল মুভমেন্ট হবে। এটাকে সায়েন্স ভাষায় বলে পিরিস্টাইল মুভমেন্ট, অটোমেটিক। তো পায়খানাটাকে সে মলদ্বারের দিকে ঠেলে দেবে এবং পায়খানাটা অটোমেটিক বেরিয়ে যাবে, আপনার কোনো রকম ওষুধ খাওয়ার দরকার নেই। বিরাট একদম ম্যাজিকের মতন কাজ করবে, করে দেখুন সুন্দরভাবে এটা কাজ করে। আর আপনার যদি পায়খানা ক্লিয়ার না হচ্ছে তাহলে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনি এটাকে কিছুদিন করুন, দু একদিন দেখবেন করতে কীরকম লাগছে, ভালো লাগছে না। জল খেলেন, খাওয়ার পরে নিচেতে একটা কিছু পেতে, একটা কিছু পেতে সেইটাকে বসে গেলেন। আর আপনাকে তো দেখিয়ে দিলাম যে এইভাবে প্রথমে বসলেন, দুটো পাকে মুড়ে একটাকে সামনে করলেন, দুটো পাকে এমনি মুড়ে বসলেন, একটাকে মুড়া রইল এমনি করে, পাটাকে সোজা করলেন, আবার এটাকে মুড়লেন, এটাকে সোজা করলেন, অপোজিট প্রেসার, এইটাকে পেটটার উপরে যদি এটা বাঁ দিকে দিচ্ছি, মাথাটাকে আমি ডান দিকে ঘুরাবো, তবে তো এই পেটটার উপরে এমনি করে প্রেসারটা আসবে। আমি কোমরটাকে পাটা শরীরটাকে বাঁ দিকে নিয়ে যাচ্ছি আর শরীরটাকে ডান দিকে, শরীরটাকে বাঁ দিকে, মাথাটাকে ডান দিকে, এমনি করে পেটটাকে আমাকে মুড়তে হবে। তাহলে প্রেশারটা হবে, পায়খানার উপরে প্রেশার যাবে এবং পায়খানা অটোমেটিক বেরিয়ে আসবে। একদম সুন্দর জিনিস। তো এইভাবে আপনি এগুলোকে করুন, কীরকম আপনার লাগছে, যদি লাভ হচ্ছে সবার সঙ্গে শেয়ার করুন না, শেয়ার করতে অসুবিধা কোথায়, সবাইকে বলুন, বাড়ির সবাইকে বলুন এইটা করার জন্যে। আর সকালে খালি পেটে উঠে যদি আপনার পেট ক্লিয়ার হয়ে যায় না, পেট যদি ঠিক হয়ে যায় না, শরীরের ফিফটি পার্সেন্ট রোগ ঠিক হয়ে যাবে, আমি গ্যারেন্টেড ফিফটি পার্সেন্ট রোগ ঠিক হবে। আপনার গ্যাস অ্যাসিডিটির প্রবলেম ঠিক হয়ে যাবে, শরীর একদম ভাল লাগবে, এনার্জেটিক লাগবে, সব কাজ করতে আপনার ভাল লাগবে। তো সকালের পেটের ভিতরে যে আপনার খারাপ জিনিসগুলো আছে, কাঁচরাগুলো আছে, সেগুলোকে বার করার চেষ্টা করুন। তো এইটা একটা অ্যাক্টিভিটি, এটা করে আপনি আরামে করতে পারেন। তো সুন্দরভাবে এটা কিন্তু করতে পারেন। তো এটাকে নিজে করুন এবং সবার সঙ্গে এটাকে শেয়ার করুন, practice করুন। তো প্রথমেই যেটা স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম আরেকবার রিপিট করে দিই, যে আপনি যদি কোনো ভালো কাজ করেন তাহলে আপনাকে সবাই সেটা ভালোবাসবে, আর না হলে মানে এমন কোনো কাজ করুন যাতে সবাই বলছে ক্ল্যাপিং করে, যেন হাততালি দেয়, মানে ভালো কাজ করে ভালোবাসবে। আর যদি না করেন তাহলে কি হবে না, আপনার জীবনে সেটা আফসোস থেকে যেতে পারে। আপনার সম্বন্ধে কোনো আলোচনাই হচ্ছে না, সবাই পৃথিবীতে আসছে, জন্মগ্রহণ করছে, কিছুদিন থাকছে, মারা যাচ্ছে, কেউ আলোচনাই কিছু করছে বা করছে না। তো এইটা কখন আফসোস হবে না, যখন আপনার বয়স বেশি হবে, আপনার লাগছে যে না আমি সারা জীবনে আমি কি করলাম, আমি শুধু কি চাকরি করে আর তিন চারটে শুধু ছেলে করে, দুটো একটা দুটো ছেলে করেই কি চলে যাচ্ছি পৃথিবী থেকে? তো তখন আপনার আফসোস হতে পারে, মেবি মেবি আফসোস হতে পারে আপনি যখন এটা সম্বন্ধে চিন্তা করেন। তো এই ভিডিওগুলোকে দেখুন, অ্যাক্টিভিটিগুলো করুন, লাভ নিন সম্পূর্ণ। কেমন লাগছে আমার কমেন্ট সেকশনে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।